Infrastructure Development Company Limited IDCOL বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি। প্রিয় ভিউয়ার্স, ইডকলে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূল বিষয়তে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ইডকলের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইডকলের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডি জব ডট কমের মাধ্যমে। Infrastructure Development Company Limited ইডকলের management trainee officer পদে দশজনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে তিরাশি হাজার একশো এক টাকা করে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে Bachelor of Business Administration B B A pass, Masters of Business Administration M B A pass অথবা B B A, M B A, Finance, Accounting, Banking, Management, Economics, Statistics pass অথবা ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি পাস যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটিতে খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে, সেই সঙ্গে মিনিমাম সিজিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। একাডেমিক রেকর্ড ভালো থাকতে হবে। প্যাশন এবং ফিনান্সিয়াল সার্ভিস সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। বাংলা এবং ইংলিশে ভালো যোগাযোগের দক্ষতা থাকতে হবে। ইন্টারপার্সোনাল স্কিল থাকতে হবে। প্রোয়াক্টিভ অ্যাটিটিউড এবং desire in learn and grow professionally. Ability to work collaboratively in a team environment and independently when necessary. Job রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে, rotate through different departments to gain a holistic understanding of our business operation, participate in a structured training session, workshop and on the job learning experience to enhance the knowledge of financial products, regulatory framework, industries, best practice and business process. Collaborate with team member on cross-functional project aim and improving efficiency and developing new business opportunity. Analyze data and prepare reports to support decision making process with various within various departments, contributing to strategic planning and operational view. Conduct economic and financial due diligence of the project. Prepare feasibility report, information memorandum, financial model, agenda paper for approval of assigned project. Gain insight into regular regulatory compliance requirement and risk management practice, ensuring adherence to industry standard. এই পদে বেতন দেওয়া হবে তিরাশি হাজার একশো একষট্টি টাকা করে। এছাড়াও ফেস্টিভ্যাল বোনাস প্রদান করা হবে। লিভ এনক্যাশমেন্টের সুবিধা, গ্র্যাচুইটি এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে যদি আপনি আবেদন করতে চান, তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আপনাকে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, IDCOL ORG slash home slash vacancy, এই লিঙ্কে গিয়ে আপনাকে অনলাইনে আবেদন সাবমিট করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল ইডকলের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।